আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আজ আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা মানুষকে ভেতর থেকে ধ্বংস করে দেয়, আমল নষ্ট করে দেয়, সমাজে ফিতনা সৃষ্টি করে, আর তা হল হিংসা এবং বিদ্বেষ। অনেক মানুষ নামাজ পড়ে, রোজা রাখে, দান করে, কিন্তু অন্তরের এই দুটি মারাত্মক রোগের কারণে তার আমল আল্লাহর দরবারে কবুল হয় না। তাই আজকের আলোচনার বিষয় হিংসা ও বিদ্বেষ কি, কেন এটি হারাম, এর ভয়াবহ পরিণতি কি এবং কোরআন হাদিসের আলোকে এর থেকে বাঁচার বাস্তব উপায় কি। এক, হিংসা ও বিদ্বেষের সংজ্ঞা। হিংসা কি? হিংসা বলতে বোঝায় অন্যের কোনো নিয়ামত দেখে তা নষ্ট হয়ে যাওয়ার কামনা করা অথবা নিজের কাছে চলে আসার আকাঙ্ক্ষা করা। ইমাম নববী রহিমাহুল্লাহ বলেন, হিংসা হল আল্লাহ যে নিয়ামত অন্য কাউকে দিয়েছেন তা তার কাছ থেকে দূর হয়ে যাওয়ার কামনা করা। বিদ্বেষ কি? বিদ্বেষ হল কারো প্রতি অন্তরে শত্রুতা, ঘৃণা ও আক্রোশ পোষণ করা, তার ক্ষতি হলে আনন্দ পাওয়া এবং তার কল্যাণে কষ্ট পাওয়া। দুই, কুরআনে হিংসা ও বিদ্বেষের নিন্দা। হিংসা শয়তানি স্বভাব। আল্লাহ তাআলা বলেন, আম ইয়াহসুদুনান নাসা আলা মা আতাহুমুল্লাহু মিন ফদলিহ। তারা কি মানুষকে হিংসা করে সেই বিষয়ে যা আল্লাহ তার অনুগ্রহ থেকে তাদেরকে দিয়েছেন? সূরা নিসা চুয়ান্ন। এই আয়াত থেকে স্পষ্ট, হিংসা মূলত আল্লাহর ফায়সালার উপর আপত্তি। হিংসার প্রথম ঘটনা। প্রথম হিংসাকারী ছিল শয়তান। আল্লাহ আদম আলাইহিসসালামকে সম্মান দিলে শয়তান হিংসায় জ্বলে উঠে অবাধ্য হয়। আল্লাহ বলেন, আবা ওয়াস্তাকবারা ওয়াকানা মিনাল কাফিরিন। সে অস্বীকার করল, অহংকার করল এবং কাফিরদের অন্তর্ভুক্ত হয়ে গেল। সূরা বাকারা চৌত্রিশ। হিংসা তাকে কুফর পর্যন্ত নিয়ে গিয়েছিল। তিন, সহিহ বুখারী ও মুসলিমে হিংসার ভয়াবহতা। হিংসা আমল ধ্বংস করে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াকুম ওয়াল হাসাদ ফা ইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নারুল হাতব। তোমরা হিংসা থেকে বেঁচে থাকো, কেননা হিংসা নেক আমলকে এমনভাবে খেয়ে ফেলে যেমন আগুন কাঠ খেয়ে ফেলে। সুনান আবু দাউদ, হাদিসটি সাহি। অর্থাৎ নামাজ রোজা সব থাকবে, কিন্তু হিংসা থাকলে সব জ্বলে ছাই হয়ে যাবে। জান্নাতে প্রবেশে বাধা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাবাগাদু ওয়ালা তাহাসাদু ওয়ালা তাদাবারু ওয়াকুনু ইবাদাল্লাহি ইখওয়ানা। তোমরা একে অপরের প্রতি বিদ্বেষ পোষণ করো না, হিংসা করো না, সম্পর্ক ছিন্ন করো না, বরং আল্লাহর বান্দা হিসেবে ভাই ভাই হয়ে থাকো। সহিহ মুসলিম।
চার, হিংসা ও বিদ্বেষের ভয়াবহ পরিণতি। আমল নষ্ট হয়ে যায়, অন্তর শক্ত হয়ে যায়, দোয়া কবুল হয় না, সমাজে ফিতনা সৃষ্টি হয়, পরিবার ভেঙে যায়, জান্নাত থেকে বঞ্চিত হওয়ার আশঙ্কা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রতি সোম ও বৃহস্পতিবার মানুষের আমল পেশ করা হয়, কিন্তু দুই ব্যক্তির মাঝে বিদ্বেষ থাকলে বলা হয়, তাদেরকে ছেড়ে দাও যতক্ষণ না তারা মিটমাট করে। সহীহ মুসলিম। পাঁচ, হিংসা ও বিদ্বেষ থেকে বাঁচার কোরআনি পথ। তাকদীরে সন্তুষ্ট থাকা। আল্লাহ বলেন, নাহনু কাসামনা বাইনাহুম মাঈশাতাহুম, আমি তাদের জীবিকা তাদের মধ্যে বন্টন করে দিয়েছি। সূরা জুখরুফ বত্রিশ। যে ব্যক্তি তাকদীরে সন্তুষ্ট, সে কখনো হিংসুক হয় না। অন্যের জন্য দোয়া করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি তার ভাইয়ের জন্য গোপনে দোয়া করে, ফেরেশতা বলে, আমিন, তোমার জন্য অনুরূপ। সহীহ মুসলিম। ছয়, হিংসা দূর করে বাস্তব আমল। নিয়মিত ইস্তেগফার, সকাল সন্ধ্যার জিকির, সূরা ফালাক ও নাস পড়া, যার প্রতি হিংসা হয় তার জন্য দোয়া, নিজের নিয়ামত গুনে দেখা, মৃত্যু স্মরণ। সাত, হিংসামুক্ত জান্নাতি সমাজের চিত্র। আল্লাহ বলেন, ওয়ানাজাআনা মা ফি সুদুরিহিম মিন গিল্লিন, আমি জান্নাতীদের অন্তর থেকে সব বিদ্বেষ বের করে দেব। সূরা আরাফ তেতাল্লিশ। প্রিয় ভাই ও বোনেরা, হিংসা ও বিদ্বেষ কোনো ছোট গুনাহ নয়, এটি এমন আগুন যা মানুষকে ভেতর থেকে জ্বালিয়ে দেয়। আজই যদি আমরা নিজেদের অন্তর পরিষ্কার না করি, তাহলে কিয়ামতের দিন আফসোস ছাড়া কিছুই থাকবে না। আসুন আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহুম্মা তাহহির কুলুবানা মিনাল হাসাদি ওয়াল বাগদা। হে আল্লাহ, আমাদের অন্তরকে হিংসা ও বিদ্বেষ থেকে পবিত্র করে দিন। আমিন।